প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে নিজ জেলায় পোস্টিং হবে, অর্থাৎ দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি যে পদে আবেদন করেন আপনার সেই পদে নিজ জেলায় পোস্টিং হবে। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে, যেহেতু নিজ জেলায় পোস্টিং হবে তো প্রত্যেকটা পদ আপনাদেরকে দেখে দিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা পাঁচটি, এটাও বত্রিশ বছর। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গেট, পদের সংখ্যা আটটি, বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় পঁচিশ বিশ শব্দের গতি থাকতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা চব্বিশটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তারপর নিরাপত্তা প্রহরী আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা নয়টি, বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি, এটা হচ্ছে বত্রিশ বছর। তারপরে দেখতে পাচ্ছেন মালি আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর। আর এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী আমরা লাস্টের পাতায় চলে যাবো, অর্থাৎ লাস্টের পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা জেনে নেব। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে আরও পদ রয়েছে, অর্থাৎ এখানে সার্কিট হাউসের যে পদগুলো রয়েছে, অর্থাৎ বেয়ারার বেয়ারার নেবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, উনি স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখন আমরা জেনে নেব আর কি, সাধারণত দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ ডিসি অফিস নেত্রকোনাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিজ জেলায় পোস্টিং হবে এমন জব আপনারা যদি না পান তাহলে পরবর্তীতে আপনি আফসোস করবেন, কারণ নিজ জেলায় চাকরি করতে অনেক মজা রয়েছে, অর্থাৎ নিজের বাসাতে থেকে চাকরি করতে পারবেন। সেহেতু আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা নেত্রকোনা জেলার প্রার্থী রয়েছেন তাদের জন্য যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জনপ্রশাসন মন্ত্রণালয় উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বাইশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের যে স্মারকে অনুযায়ী জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ সার্কিট হাউস শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন ফর্মে D C Netrokona dot Teletalk dot com ওয়েবসাইটে নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো আবেদনের ক্ষেত্রে পদের পদগুলো তো আপনারা জানছেন। তো এখন আবেদন করার ক্ষেত্রে দেখতে পারছেন আবেদন গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত গ্যাজেট এগারো এগারো নং দু হাজার চব্বিশ অনুসরণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর চাকরির আবেদন ফর্ম আগামী ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা হইতে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল মর্মে গণ্য হবে। আর লিখিত পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে আর কি প্রদর্শন করতে হবে, অনলাইন পূরণকৃত আবেদনপত্র, সকল সনদ প্রত্যয়ন ও অনাপত্তিপত্র, নেত্রকোনার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা মেয়র ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামসিল দ্বারা সত্যায়িত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদ, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আর কি কর্তৃক সনদপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত শর্তাবলী। যারা আবেদন করতে চান তাদেরকে D C Netrokona dot Teletalk dot com ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু শুরুর তারিখ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিয়ে দেবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি দিতে হবে। আর অনলাইন আবেদনপত্রে কত টাকা ফি প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারছেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা, তিন থেকে আট নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। আর তবে এখানে যারা অনগ্রসর, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। কিভাবে টাকা প্রদান করতে হবে এই নিয়মটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটা আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে প্রবেশপত্র, অর্থাৎ এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়। আর এই নিয়োগে সাধারণত পরীক্ষা হয়ে থাকে এমসিকিউ টাইপের, সেহেতু অবশ্যই আপনারা যারা নিজ জেলায় চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।